আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা শিক্ষা ও মনুষ্যত্ব এই গল্পটি নিয়ে আলোচনা করব। শিক্ষা ও মনুষ্যত্ব এই গল্পটি লিখেছেন মোতাহার হোসেন চৌধুরী। আমরা প্রথমে মোতাহার হোসেন চৌধুরী সম্পর্কে জেনে নেব। এটা হচ্ছে লেখক পরিচিতি। মোতাহার হোসেন চৌধুরী উনিশশো তিন সালে কুমিল্লায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নোয়াখালী জেলার কাঞ্চনপুর গ্রামে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় এম এ পাশ করেন। কর্মজীবনে তিনি বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক ছিলেন। একজন সংস্কৃতিবান ও মার্জিত রুচি সম্পন্ন ব্যক্তি হিসেবে তিনি খ্যাতি ছিলেন। ঢাকা থেকে প্রকাশিত শিক্ষা পত্রিকার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তার লেখা মাননশীলতা ও চিন্তার স্বচ্ছন্দ প্রকাশ ঘটেছে। তার গদ্যে প্রমোদ চৌধুরীর প্রভাব লক্ষণীয়। তার প্রবন্ধ গ্রন্থ সংকলিত সংস্কৃতির কথা বাংলা সাহিত্যের মাননশীল প্রবন্ধ ধারায় একটি উল্লেখযোগ্য সংযোজন। তার মৃত্যুর পর গ্রন্থটি প্রকাশিত হয়। সত্যতা ও সুখ তার দুইটি অনুবাদ গ্রন্থ। উনিশশো ছাপ্পান্ন সালে আঠারোই সেপ্টেম্বর তিনি পরলোক গমন করেন। এরপরে শিক্ষা ও মনুষ্যত্ব সম্পর্কে মোতাহার হোসেন চৌধুরীর লেখা এই গল্পটি তোমরা খুব মনোযোগ সহকারে পড়ে নিবে। আমরা এই গল্পের শব্দার্থ এবং টিকা সম্পর্কেগুলো পড়ব এখন। নিগড়, যার অর্থ হচ্ছে শিকল, তিমির অর্থ হচ্ছে অন্ধকার, কুত পিপাসা ক্ষুধা ও পিপাসা, ফতুর নিঃস্ব বা সর্বশান্ত, লেফাফা দুরস্তি বাইরের দিক থেকে ত্রুটিহীনতা কিন্তু ভেতরে ফাঁপা, বেরি শিকল শৃঙ্খলা, হামেশা সব সময়, উন্মোচন উন্মুক্ত করা, পিঞ্জরবদ্ধ খাঁচায় বন্দি, জীবদশা জীবের অস্তিত্ব, মানবসত্তা মানুষের অস্তিত্ব। এরপর রয়েছে অন্তঃচিন্তার নিগড়ে সকলে বন্দী। লেখকের মতো আমরাও জীবসত্তাকে টিকিয়ে রাখতে অধিক মনোযোগী। এই শব্দগুলো খুব ভালোভাবে পড়ে নিবে, কারণ এই শব্দগুলোই তোমাদের সৃজনশীল প্রশ্নের ক নাম্বারে থাকবে এবং সঠিক উত্তরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা পাঠ পরিচিতিটা জেনে নেব। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি মোতাহার হোসেন চৌধুরীর সংকল সংস্কৃতি কথা গ্রন্থের মনুষ্যত্ব শীর্ষক প্রবন্ধের অংশবিশেষ। এই লাইনটা খুব ভালোভাবে মুখস্থ করে নিবে। এই লাইনটি দিয়ে সৃজনশীলের খ নাম্বার প্রশ্নটি করা হতে পারে। মানুষের দুইটি সত্তা, একটি তার জীবসত্তা, অপরটি মানব সত্তা বা মানুষত্ব। জীবসত্তার জন্য প্রয়োজনীয় অন্নবস্ত্রের চিন্তা থেকে মুক্তি এবং শিক্ষা লাভের মাধ্যমে মানুষত্বের বিকাশ ঘটে। শিক্ষার ফলে মানুষত্বের স্বাদ পেলে অন্ন বস্ত্রের সমস্যার সমাধান সহজ হয়ে ওঠে। শিক্ষার আসল কাজ মূল্যবোধ সৃষ্টি, জ্ঞান দান করা। জ্ঞান মূল্যবোধ সৃষ্টির উপায় উপায় মাত্র। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরী শিক্ষা ও মানবিক মূল্যবোধের সম্পর্ক চিহ্নিত করেছেন। জ্ঞান ও অন্তরের মুক্তি ব্যক্তিকে মনুষ্যত্ববোধ উন্নতি হওয়ার শিক্ষা দেয়। এরপরে রয়েছে বহু নির্বাচনীয় প্রশ্ন। এবার আমরা এই বহু নির্বাচনীয় প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। এক নম্বরে আছে, মানুষের অন্ন বস্ত্রের সমস্যা সমাধানে চেষ্টা করতে হবে কোন দিকে লক্ষ্য রেখে? উত্তর হবে খ নাম্বারটা, আত্মিক মুক্তি দেখে। দুই নম্বরে বলছে, আত্মিক মৃত্যু বলতে লেখক কি বুঝিয়েছেন? উত্তরে লিখব আমরা খ নাম্বার দুই এবং তিন, নৈতিক অধপতন। তিন নম্বরে মূল্যবোধের অবক্ষয়। এরপরে একটি উদ্দীপক রয়েছে, নিচে উদ্দীপকটি পড়ো, তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। বিশিষ্ট ব্যবসায়ী শুকুর মিয়া তার স্কুলে পড়ুয়া ছেলেকে ব্যবসায়ের কাজে নিয়োজিত করেন। তিনি মনে করেন টাকাই জীবনের মূল, দুনিয়াতে যার যত টাকা সেই তত বেশি সুখী। তিন নম্বরে হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে উদ্দীপকের শুকুর মিয়ার মাঝে প্রাধান্য পেয়েছে গ নাম্বারটি এক তিন ক্ষুৎ পিপাসা। তিন নম্বর হচ্ছে অর্থলিপ্সা। চার নম্বর প্রশ্ন, শুকুর মিয়ার মানসিকতা ও পরিবর্তন হতে পারে যদি তিনি ক নম্বরের উত্তর অর্থলিপ্সাকে জীবন সাধনা মনে না করেন। এই ছিল বহুনির্বাচনীয় প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর জেনে নেব। সৃজনশীল প্রশ্নে একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকটা আমরা প্রথমে পড়ে নেব। সুমন ও কবির বাল্যবন্ধু, দুজনই উচ্চশিক্ষায় শিক্ষিত। পেশাগত জীবনে সুমন বড় ব্যবসায়ী, গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো কিছুরই অভাব নেই তার। সবাই তাকে এক নামে চেনে। আর কবির শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নেয়। গত সিডরে তাদের গ্রাম লন্ডভন্ড হয়ে যায়। এ সময় কবির তার ছাত্রদের নিয়ে ত্রাণ সংগ্রামী সংগ্রহ করে অসহায় মানুষদের কাছে পৌঁছে দেয়, তার আশ্রয়ের ব্যবস্থা করে। অথচ সুমন ছুটে এসে সাহায্যের বদলে সহায়তার মানুষদের অসহায় মানুষদের কাছ থেকে নামমাত্র মূল্য বিঘার পর বিঘা জমি কিনে নেয়। এবার আমরা এখানে এই উদ্দীপকের আলোকে গ এবং ঘ উত্তর দেব। এখানে মোট চারটি প্রশ্ন রয়েছে। ক নম্বর প্রশ্নের উত্তর আমরা জেনে নেব। মানব জীবনে মুক্তির জন্য মোতাহের হোসেন চৌধুরী কয়টি উপায় উপায়ের কথা বলেছেন? উত্তরে লিখব মানব জীবনে মুক্তির জন্য মোতাহার হোসেন চৌধুরী দুটি উপায়ের কথা বলেছেন। পরের প্রশ্ন, আত্মার অমৃত্যু উপলব্ধি করা যায় না কেন? উত্তরে লিখব, জীবসত্তা থেকে মুক্তি পাওয়া যায় না বলে আত্মার অমৃত্যু উপলব্ধি করা যায় না। শিক্ষা ও মানুষত্ব প্রবন্ধে লেখক মানুষের দুটি সত্তার কথা বলেছেন, জীবসত্তা এবং মানব সত্তা বা মানুষত্ব। মানুষকে মানুষত্বের অধিকার হতে হয়। মানুষকে মানুষ হওয়ার এই বিশেষ কৌশলী শিক্ষা। শিক্ষা হলো জীবসত্তা থেকে মানব সত্তার উত্তরণের পদ্ধতি। শিক্ষা আমাদের জীবন জগতের তাবৎ বিষয়াদি সম্পর্কে পূর্ণতা পূর্ণাঙ্গ ধারণা দেয়। মানুষের জীবসত্তার প্রয়োজনে অন্নবস্ত্রের চিন্তা থেকে মুক্তি ও মূল্যবোধ তৈরি করে। মানুষত্বের বিকাশ ঘটানো উচিত, অর্থাৎ যথার্থ শিক্ষার মাধ্যমে মানুষত্বের স্বাদ পেয়ে মানুষের অন্নবস্ত্রের সমস্যার সমাধান সহজ হয়ে ওঠে। আবার ক্ষুৎপিপাসায় কাতর থাকে, আত্মার অমিত্য উপলব্ধি করাও সম্ভব নয়। এরপরের প্রশ্ন গ গতে বলছে, উদ্দীপকে সুমনের মাঝে শিক্ষা ও মানুষত্ব প্রবন্ধে যে দিকটি প্রকাশিত হয়েছে তা ব্যাখ্যা করো। উত্তরে লিখব, উদ্দীপকে সুমন মাঝে সুমনের মাঝে শিক্ষা ও মানুষত্ব প্রবন্ধের জীবসত্তার দিকটি প্রকাশিত হয়েছে। শিক্ষা হচ্ছে জীবসত্তা থেকে মানব সত্তার উত্তরণের পদ্ধতি বা মাধ্যম। প্রকৃত শিক্ষার মাধ্যমে মানুষ অন্ধত্ব কুসংস্কার থেকে মুক্তি পায়। শিক্ষার মাধ্যমে মানুষ সত্যিকারের মানুষত্বের স্বাদ উপলব্ধি করতে পারে। যারা অর্থ সাধনাকেই জীবনের প্রধান বিষয় মনে করে তারা শিক্ষক শিক্ষার এবং প্রকৃত মানুষত্বের স্বাদ উপলব্ধি করতে পারে না। শিক্ষা ও মানুষত্ব প্রবন্ধের লেখক মানুষের জীবনকে একটি দোতলা গড়ের সঙ্গে তুলনা করেছেন। জীবসত্তা হল সেই গড়ের নিচতলা আর মানুষত্ব হল উপরতলা। উদ্দীপকের সুমন উচ্চশিক্ষিত এবং পেশাগত জীবনে বড় ব্যবসায়ী। অনেক অর্থবিত্ত থাকা সত্ত্বেও সে সিডরে আক্রান্ত হওয়ায় অসহায় মানুষের সাহায্যের পরিবর্তে নামমাত্র মূল্য তাদের জমি কিনে নেয়। এটি প্রকৃত শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য নয়। আলোচ্য প্রবন্ধে মানুষের কেবল অন্নবস্ত্র ও অর্থচিন্তার যে বিষয়টি তথা জীব সত্তার কথা বলা হয়েছে, উদ্দীপকের সুমনের মধ্যে সেটি প্রকাশিত। এরপরে আবার প্রশ্ন বড় গ। বড় গ প্রশ্নতে বলছে, কবিরের কাজে শিক্ষার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় দিকটি উপস্থিত। শিক্ষা ও মানুষত্ব প্রবন্ধের আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। উত্তরে লিখতে পারি, শ্যামলের কাছে শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি উপস্থিত। শিক্ষা ও মানুষত্ব প্রবন্ধের আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করলে সত্যতা প্রমাণিত হয়। শিক্ষা মানুষের সার্বিক উন্নতি সাধন করে, শিক্ষা মানুষের বুদ্ধির উৎকর্ষ সাধন করে, আত্মার মুক্তিদান করে, মানুষকে আত্মপ্রকাশের সুযোগ দানের মাধ্যমে মানুষত্ব লোকের সঙ্গে পরিচিত করে তোলে। তাতে মানুষ যে অর্থচিন্তায় নিগড় থেকে মুক্তি লাভ করে, মানব সভ্যতায় উপনীত হয় এবং রক্তগত দাসত্ব থেকে বেরিয়ে আসে। উদ্দীপকের শিক্ষার প্রকৃত ও অপ্রকৃত দিক ব্যাখ্যা করা হয়েছে। সুমন ও শ্যামলের কাজের মধ্যে এই দুইটি দিকের আলোচনা আলাদা আলাদা প্রতিফলিত লক্ষ্য করা যায়। শিক্ষা ও মানুষত্ব প্রবন্ধে আলোকে এই দুজনের মধ্যে শ্যামল শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি ধারণ করেছে, যেখানে আত্মার মুক্তি ও মানবতার কল্যাণের চিন্তা বাধ্যতা বিদ্যমান। আর শিক্ষার প্রয়োজনীয় দিকটি হচ্ছে জীবসত্তার রূপী মানুষের অন্ন বস্ত্রের দাবি মেটানো। শিক্ষা ও মানুষত্ব প্রবন্ধে লেখক মানুষের দুইটি সত্তার কথা বলেছেন, জীবসত্তা এবং মানব সত্তা বা মানুষত্ব। মানুষকে মানুষত্বের অধিকার হওয়ার বিষয়টির সঙ্গে উদ্দীপকের শ্যামলের কর্মকাণ্ড সাদৃশ্যপূর্ণ। সে উচিত শিক্ষা গ্রহণ করে, উচ্চশিক্ষা গ্রহণ করে এবং শিক্ষকতার মতো আদর্শ পেশা বেছে নিয়ে সবার মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিতে মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলাই তার উদ্দেশ্য। মানব কল্যাণে আত্মনিয়োগের ক্ষেত্রে সে একাগ্র চিত্র। সে কারণে সিডরে ক্ষতিগ্রস্তদের জন্য শিক্ষার্থীদের নিয়ে ত্রাণ সামগ্রী সংগ্রহ করে তাদের সাহায্যে এগিয়ে গেছে। নিজের মানুষত্বের অধিকারী হয়ে অন্যকে উৎসাহিত করেছে। মানব সেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে এসব দিক বিবেচনা দেখা যায় শ্যামলের কাজে শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি উপস্থিত। সুতরাং শিক্ষা ও মানুষত্ব প্রবন্ধের আলোকে মন্তব্যটি যথার্থ। এই ছিল বড় প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ টিকা, বহুনির্বাচনীয় প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য আরেকটি গল্প নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।